Hello everyone, welcome back to my YouTube channel which is Bangla Talks. তো আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো টোয়েন্টি সেকেন্ড অফ মার্চ। তো আমার প্রথম কথাই বলি, আমার এই তেল মাখা মাথাটাকে একটু ইগনোর করো। ব্রেকফাস্ট করছিলাম ব্রেড বাটার, তো হঠাৎ ভাবলাম এখনই ব্লগটাকে স্টার্ট করি। আজকে নেলসও তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর নেলস একটা করেছি নিউডের ওপর। তো তোমরা যদি এরকম সুন্দর সুন্দর নেলস করতে চাও, আমি মৌমিদির নাম্বার তোমাদেরকে মেনশন করে দেবো স্ক্রিনে, তোমরা করতে পারো। ও ভীষণ সুন্দর নেলস করে আর বাড়ি গিয়েও করে। তো অ্যাপার্ট ফ্রম that, কেন আজকে হঠাৎ ভিডিও করছি, I think thumbnail দেখে তোমরা বুঝে গেছো। তো যেটা বলার সেটা হলো, ফাইনালি আজকে আমরা কাশ্মীরের জন্য বেরোচ্ছি। হ্যাঁ, তো আজকে আমাদের হাওড়া থেকে রাজধানী আছে, টু হাওড়া টু দিল্লি রাজধানী আছে, আর দিল্লি থেকে কাটরা অবধি আমরা বন্দে ভারত যেটা নতুন ওপেনিং হয়েছে যে বন্দে ভারত, সেটা আছে। তো we all are very excited. At the same time এটা আমি যাচ্ছি আমার শ্বশুরবাড়ির সবার সাথে, আর আমার দাদা, বৌমনি, মা, বাবা এরাও বেরোচ্ছে সাতাশ তারিখ পুরীর জন্যে। তো ওদেরকেও আমি বলেছি একটু আধটু তোরা ভিডিও ভ্লগ করবি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। I think এই কাশ্মীর সিরিজটাও তোমাদের খুব ভালো লাগবে, যতটা পারবো তোমাদের শেয়ার করব। চলো দেখতে থাকো। তো ফাইনালি রেডি হয়ে গেছি আর সব কিছু ডান। তো এই আপারটাও ক্যারি করছি, কারণ কন্টিনিউ ঠান্ডা দুদিনে এসিতে লেগে যেতে পারে, আমার একটু প্রবলেম হয় এসিতে কন্টিনিউ থাকলে। তো ফুল প্যাক হয়ে গেছে। আগে গাড়ি আমাকে এখানে পিক আপ করবে, দেন মামনি রোহিতদের তুলবো। আর হ্যাঁ, খুব এক্সাইটেড, বাবা মা একটু এ আছে, কারণ ফার্স্ট টাইম আমি এতদিনের জন্য বেরোচ্ছি। তো চলো দেখি, সবাইকে দেখাই তোমাদের, দাঁড়াও। তো আমার বাড়িতে কেউ এখন চায় না এটা আমি দেখাই, কারণ বাড়ির সবাই একটু শাই, ক্যামেরা শাই। তো ওরাও পুরী যাবে, ওদেরকেও বলে দিয়েছি। তো চলো বেরোনো যাক, বেরিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি, আমার শাশুড়ি টাকা আর শ্বশুর মশাই সামনে আছে।
তাকাও, এবার তাকাও।
দেখো বলো, আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে, ওখানে গিয়ে বাকি সবার সাথে দেখা হবে, মিট হবে। তো চলো যাওয়া যাক। বলো কেমন এক্সাইটেড?
দারুণ, তুমি বলো।
ফাইনালি তোমার হচ্ছে অনেক দিনের প্ল্যান পুরো। সব থেকে বেশি ইচ্ছা ছিল কাশ্মীর যাওয়ার, এই যে কোনা
দুবারের ক্যান্সেল হয়ে তিনবারের বার।
ফাইনালি এবার যাওয়া হচ্ছে। তো চলো যাওয়া যাক। বল তোর এতক্ষণ লেটের পর এসে গেছে আমার ট্রিপের main partner, crime in partner আমার।
হ্যাঁ, আমি কাল সারা রাত খুঁজে রিলস খুঁজেছি।
সবাই আছে, আমি ওই জন্যই তোকে রিলসটা দেওয়ার পাঠিয়েছিলাম। তোর আর আমার সব রিলস শেয়ার হয়ে গেছে, সবাই মোটামুটি এসেও গেছে, তোমাদের দেখাই। ওখানে কিছুজন আছে, আর বাকি সবাই এসে এখানে আছে। ট্রেন দিতে আর একটু টাইম আছে, তো ট্রেনে আসুক, তারপরে উঠি, তারপরে আবার ট্রেনে উঠে তোমাদেরকে কাটিয়ে করছি।
তো ফাইনালি ট্রেনে সব কিছু লোড হয়ে গেছে, তো সবাই উঠেও পড়েছে, আমি আর রোহিত একটু দাঁড়িয়ে আছি। তো এবার ট্রেন ছাড়ুক। আর ভেতরেও মোটামুটি স্পেশিয়াস ভালোই আছে, বাট অনেস্টলি স্পিকিং আদার্স কোনো ট্রেনে যেরকম ফার্স্ট ক্লাস থাকে ওরকমই আছে। আমি সেরকম এখনও অবধি কোনো ডিফারেন্স পাইনি, তারপরে এবার সার্ভিসে দেখছি। তো চলো তোমাদেরকে ট্রেন জার্নি দেখাই, আর I think I hope তোমাদের ভালো লাগে। চলো দেখতে থাকো।
আমাদের ট্রেন অন টাইমেই ছেড়ে দিয়েছিল। আমাদের ট্রেনের টাইম ছিল চারটে পঞ্চাশ। তো ট্রেন ছাড়ার পরে আমরা যার সাথে যাচ্ছিলাম উনি আমাদের একটা welcome kit দিয়েছিল। তো এখানে ওনার হলিডের নাম ওয়াইজ কাশ্মীরের একটা ব্যাগ করা ছিল অ্যান্ড যার মধ্যে একটা লেদারের স্লিং ব্যাগ ছিল অ্যান্ড then ওর ভেতরে একটা ছোট টয়লেট্রিজের পাউচ ছিল, যার মধ্যে ব্রাশেস ছিল, শ্যাম্পু ছিল, সোপ পেপার ছিল, কোলগেট ছিল। বেশ ভালো জেসচারটা ছিল।
যে ট্রেন ছেড়ে দিয়েছে আমার ননদ, আর এই খাওয়া শুরু হয়ে গেছে আমার।
তুই কর।
উঠতে না উঠতে আমাদের ইভিনিং স্ন্যাক্স, জলের বোতল আর চাও দিয়েছি।
আর মামা ওপরে খাচ্ছে, আমরা একটু পরে খাবো, এখন সবে সাড়ে আটটা বাজতে যায়। চলো খাবার আবার তোমাদেরকে দেখাবো।
দেখো তোমারটাও কানেক্টেড উইদাউট ইন্টারনেট হয়ে গেল।
মারিস না। হ্যাঁ বলছি তো, আরে না ওর প্রবলেম হচ্ছে কিছু, ওর কান। তো চলো তোমাদেরকে আবার খাওয়ার সময় দেখাবো। তো এখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, প্রায় পৌনে নটা বেজে গেছে। বাবার খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে, এবার আমরা তিনজন খাচ্ছি। তো ভেজে কি কি আছে? ডাল আছে, পনির আছে, এটা কি আছে, আচার, আচ্ছা ভাজা আছে, আচ্ছা জি স্টিম রাইস, আর দুটো চাপাতি আছে,
পনির ভাজা, ভাজা ওটা রাইস। হ্যাঁ
আর এই যে দই।
তুমি তো বললে আনতে হবে না, বললেও
তো এখন সব কিছু হয়ে গেছে, সাড়ে নটা প্রায় বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের লাইট নিভিয়ে দিয়েছি। কি করছিস? এটা সব সময় বন্ধ হয়ে বেরিয়ে আয় পেছন দিয়ে।
চুলটা আমার সোনপাপড়ির মতো হয়ে গেছে।
তো এখন লাইট আমরা নিভিয়ে দিয়েছি, তো এখন একটু বসে আছি, সাদা সাদা লাগছে এই লাইটে। আর খাওয়ার কোয়ান্টিটি অনেকটা দিয়েছিল বলে একটা খাবার আমি বাঁচিয়ে রেখেছি, রাতে আমার খিদে পেলে খাবো, ওটা আমি দেখ
হ্যাঁ আমাদের বৌমা রাত্রির বেলা খাবে, আমাদের বৌমা রাত্রি এগারোটায় খাবে।
দেখাচ্ছি তোমাদের। দাঁড় নষ্ট কেন করবো বল? রোহিত কেমন লাগছে ট্রেন?
দারুণ,
তোমার কেমন লাগছে?
আমার কিছু বোঝাই যাচ্ছে, দারুণ।
তাও খুব তাড়াতাড়ি টাইম কেটে যাচ্ছে, আর রাতটা কাটলেই সকালে হয়ে যাবে। তো রাতে আবার তোমাদেরকে দেখাবো, তো চলো। তো এই যে এখন আইসক্রিম দিয়েছে, খাচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আর রোহিত ওদিকে কি জিরা পানি, জিরা পানি করেছে।
জিরা পানি
তো এইটা খাবারের সাথে দেয়নি, এটা খাবারের পরে দিয়েছিল। তো এখন আমরা এটা নিয়ে বসে খেতে।
খা
চলো খাওয়া যাক।
সকাল হতে না হতে আমাদের চা এসে গেছিলো, আর মর্নিং ভিউটা এত সুন্দর ছিল কি বলবো। এখানে সবাই চা বিস্কিটস আমরা খাচ্ছিলাম। এরপরে আমাদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছিল।
তো ব্রেকফাস্ট দিয়ে চলে গেছে আমাদের।
হ্যালো, কি করছিস ভাই?
ফার্স্টে একবার চা দিয়েছিল, আর তারপরে এখন ব্রেকফাস্ট দিয়েছে।
আপনার যাসনি?
বল, এনজয় করছিস?
আচ্ছা, দাদা কোথায় রে?
কেন, ভালোই তো লাগছে।
শোন না, বলছি তোর দাদা এই এই নাম্বারটায় ফোন করেছে, একটু আমি
ওর একদমই ভালো লাগছে না, ওর আর বাবার একদমই ভালো লাগছে না। তো তোমাদেরকে চলো ব্রেকফাস্টটা দেখাই ব্যাক ক্যামেরা অন করে।
আসার সময় ফোন করেছিলাম, দাদার শুনতে পাইনি।
তো এই যে খাবার দিয়ে দিয়েছে, এখানে যে ফ্রুট জুস, বাটার, ব্রেড, আর এটা হলো অমলেট আছে, ওদিকে চায়ের একটা প্রিমিক্স দিয়েছে। ব্যাস, আমরা দিল্লিতে পৌঁছে গেছি এখন। বলো কেমন লাগলো ট্রেন জার্নি? বলো।
কি আর বল, এখন বেরিয়ে যেতে পারলে হয়।
অনেকক্ষণে সবাই বিরক্ত হয়ে গেছে, এখন এবার গাড়ি ঠিক করছে, তারপরে বেরোবো। তো চলো গাড়িতে উঠি, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
ভোলা টাকা পাঠিয়ে দিয়েছে।
ফাইনালি আমরা এখানে এসেছি ধাবাতে, হেকটিক জার্নির পর দুপুরে লাঞ্চ করতে একটু ফ্রেশ হবো। এখানে ভৎস গরম।
দেখতে পাচ্ছি না, ফোন খুলবো কি করে?
কেমন লাগছে তো? সো এখানে এটা এসছে।
তো দুপুরবেলা আমরা সবাই pure authentic Punjabi dish try করেছিলাম। কেউ থালি নিয়েছিলাম অ্যান্ড কেউ অনেক কিছু রুটি অ্যান্ড নানা রকমের চাটনি ওরা সার্ভ করেছিল। এরম করতে করতেই রাতে ডিনারটাও আমরা বাইরে ধাবাতেই সেরেছিলাম। আর সবাই ভীষণ যেহেতু টায়ার্ড ছিল সেরম খুব একটা ভিডিও করতে পারিনি। তো রাতেও আমরা সবাই পাঞ্জাবি অথেন্টিক ডিশ ট্রাই করেছিলাম, যেখানে নান ছিল, পানির ছিল, ডাল মাখনি অ্যান্ড অন ছিল। দেন আমাদের ফার্স্ট কাটরা চেক পয়েন্ট এসে গেছিলো, যেখানটা বেশ সুন্দর সাজানো ছিল ইন্ডিয়ার একটা থিম করে। আর এভাবেই করতে করতে আমরা ভোরবেলা কাটরা পৌঁছে যাই মা বৈষ্ণব দেবীর।
তো পৌঁছে গেছি প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে, একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এবার আবার সবাইকে একটু রেস্ট নিয়ে রেডি হব বৈষ্ণব দেবীর জন্যে। তো প্রথমে আমাদের কথা ছিল হেঁটে সবার ওঠার, মানে মামুনি বাবারা কেউ ঠিক করেছিল, কয়েকজন খালি চপারে, অর যদি তৎকালে চপারে পায় চপারে, আর না হলে ব্যাটারি গাড়ি যেটা আর্ধকুয়ারি থেকে আছে ওটাতে। বাট এখন যেহেতু জার্নিটা খুবই বাজে হেকটিক হয়ে গেছে সাডেনলি, আমাদের বন্দে ভারতে আসার কথা ছিল দিল্লি থেকে, বাট সামহাউ সেটা পসিবল হয়নি, সেইটা আমি তোমাদেরকে পরে বলবো। বাট তার জন্যে এখন আমরা দেখি কিসে যাওয়া হবে। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আর নেক্সট ব্লগ বৈষ্ণব দেবী যাত্রার একটা অন্য নেক্সট ব্লগ আসবে, তো সেটার জন্যে তোমরা ওয়েট করো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো কি করতে হবে। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা আমার চ্যানেল অলরেডি ফলো করো তারা প্লিজ প্লিজ লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর অবশ্যই পারলে ব্লগটা শেয়ার করে দিও। দেখা হবে খুব শিগগিরই আবার নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।